ইয়া হাবিবি কাইফা হালুকা,গরমের ঠেলা সামলা। গরম কুতি গরম, কোনডে গরম, মোক তো গরমে নাকবেন নাচছে না। গরম তুই পালু কটে রে ভক্কর আলী, এ ভক্কর আলী কিসের কাইফা হালুকা? তুই সৌদি আরবত আসলু না, ওই জন্য তো কোনো কাইফা হালুকা,গরমের ঠেলা সামলাও। এ বাংলাদেশে তো এখনো গরম হয়, সৌদি আরবত যে গরম পড়ে না, হ্যাঁ শুকি যায় শুকি যায়, কি শুকি যায় সেটা কবার নং। এডে কি গরম কম পড়ছে রে, এডে কি কম ফাটবেন নাচছে? আচ্ছা তোর কেমন নাকবেন নাচছে কত? সৌদি আরবের গরম আর এই জায়গার গরম কি রকম গরম? দূর বাংলাদেশে আসিয়ে মোর ঠান্ডা নাকবেন নাচছে। সৌদি আরবত যে গরম তার একশো ভাগের এক ভাগও এডে গরম নাই। ওরে মোর শালি মন্দির বেটা, তুই গরম অনুভব করিস না, শীত অনুভব করে করবু তো, শীত তো অনুভব করবু। সৌদি আরব থাকিয়ে কালা কুটকুটিয়ে হয়ে বাংলাদেশত আসছিস, গরমের ঠেলাতে আসিয়ে বিয়ে করছিস, শ্বশুর বাড়ি থাকিয়ে এসি নিছিস, এলা ওই জন্য বাংলাদেশে তোর ঠান্ডা নাগে, এসির বাতাস যে খাইস। তোমরা গুলে খালি এসি এসি মারাইস। সৌদি আরবত গাছে নাই, গাছে নাই, কোনো গাছে নাই, মরুভূমি আর মরুভূমি। ওটা না গরম থাকবে, আবার মরুভূমির বাতাসও আছে, ভালোই বাতাস। তোমরা সব গাছ কাটি ফেলাও, হে মরুভূমি বানাই ফেলাও, সৌদি আরব দেশ বানাই ফেলাও। তারপর দেখবো যে সৌদির শেখের মতন টেকায় আর টেকা, হ্যাঁ টেকা আর টেকা, নারী আর নারী। ওই তো নিজের পেছন তো নিজে মারছি, গাছ কাটিয়ে তো আমার আজকে এইরকম, আমরা গরমত দাহত পড়ি আছি। যা এ ভাগ কোটে যায় যাবা চাই যা, মোকে না এটা আরামে থাকতে দে। আচ্ছা ওটা ফির কাইন যাবা নাইছে কাইন? ই আল্লাহ, যতেন কাকা নাকি? ও যতেন কাকা, টুপলা টাপলি বাঁধিয়ে কোনডে যাবার নাচছেন বা হে? ও যতেন কাকা থাকবেন নং, থাকবেন নং, এই দেশত থাকবেন নং। তো যতেন কাকা এই দেশ ছাড়ি যাবার নাচছে, তা কোনডে যাবার নাচছেন বা হে? এই গরমের ঠেলা সহ্য করবেন না পায়া দেশ ছাড়িয়া কোন বিদেশত যাবার নাচছেন? হিমালয়ের পাদদেশত যাইম রে, হিমালয়ের পাদদেশ থাকবেন নং এই গরমত, হিমালয়ের পাদদেশত যায়া মুই ঠান্ডা, ঠান্ডার দরকার, যে দেশ ঠান্ডা সেই দেশ দরকার হলে ইউরোপত যাইম, সার্বিয়াত যাইম, নরওয়েত যাইম, ফিনল্যান্ডত যাইম। ওরে সর্বনাশ, গরমের ঠেলাতে গরম সহ্য না করিবার পায়া দেশান্তরী হইলেন যতেন কাকা। ও যতেন কাকা, খগেন কাকা কই? খগেন কাকা, খগেন কাকা তো দেখো না, সেই খগেন কাকা কই? তোর খগেন কাকা আগত গেছে, এই গরম সহ্য করবেন না পায়া হিমালয়ের পাদদেশত গেছে। অডে থাকিয়া মোক টেলিফোন করছিল, কয় যতেন বাইশ যদি চাইস তাড়াতাড়ি আয় হিমালয়ের পাদদেশত। দেখেন যতেন কাকা কয়দিন পর এমনি ঠান্ডা হয়ে যাবে, গরম আর থাকবেন নয়। তাছাড়া মুই এসি কিনবেন নাইছং তো, গেরামত এসি নাগাম গেরামত, যাতে গ্রামের সব মানুষগুলো এসির বাতাস খাবার পায়। শ্বশুর বাড়ির বউক পাঠে দিবেন নাইছং। যান না যতেন কাকা, তোমার অনুরোধ নাগে যতেন কাকা, তোমার অনুরোধ নাগে, গরমের কারণে যান না, দেশান্তরি হন না। নোয়াই রে বাবা, মনস্তর করি ফেলাইছং। এই দেশত গরমের সময় গরম ফাটি যায়, শীতের সময় ফির শীত, কোকড়া নাগে যায়, মেশিন পর্যন্ত খুঁজি পাওয়া যায় না। এই দেশতে থাকবেন নং রে বাবা, এই দেশ থাকি মুই দেশান্তরি হয়ে যাই। হ্যাঁ, তারপরেও মুই হিমালয়ের পাদদেশত যাইম, যে জায়গাত খগেন সেই জায়গাত মুই যাইম। দেখেন যতেন কাকা যান, অভিমান অভিমান করি যাবার নাইছেন, মন খারাপ করি যাবার নাইছেন, যখন মন ভালো হবে তখন ফির ফিরি আইসেন। দেখেন যতেন কাকা, খগেন কাকা, তোমরা গুলা যদি না থাকেন না, আনন্দই হয় না বাহে। টঙের দোকানত, চায়ের দোকানত আড্ডাই জমে না। দোয়া করিস, দোয়া করিস যেন আমরা ফিরি আসবার পাই। হ্যাঁ, গরম চলি গেলে বেরবার আসমো, একবারে যে আসমো তাক নয়, বেরবার আসমো রে বাবা, বেরবার আসমো।